Q1, এটা হচ্ছে Q হবে, Q1 ঘনত্ব বিশিষ্ট একটি তরলের m1 ভরের সঙ্গে Q2 ঘনত্ব বিশিষ্ট অপর একটি তরলের m2 মিশ্রিত করা হলো। যদি মিশ্রণের আয়তন অপরিবর্তিত থাকে তবে মিশ্রণের ঘনত্ব কত? তো এখানে দুটো তরল বলেছে, প্রথম তরল মানে ফার্স্ট এবং সেকেন্ড তরল নিলাম। তো প্রথম তরলের ঘনত্ব বলেছে যে Q1, ওকে, এটা হচ্ছে ঘনত্ব সমান ঘনত্ব। আর ওই প্রথমের জন্য ভর বলেছে m1, এবং এখানেও দ্বিতীয়টার জন্য একই রকমই বলেছে যে ঘনত্ব সমান Q2 এবং ভর বলেছে যে m2। এখন আমরা এই ঘনত্ব ভর এর একটা সমীকরণ জানি যে ঘনত্ব সমান ভর বাই আয়তন। ওকে, এখন আমরা এখানে আয়তনকে ভি ধরে নিই। এখানে একটু ছোট্ট করে লিখে দিও পথ দুজনের ক্ষেত্রে যে আয়তন সমান ভি ধরি। তাহলে ঘনত্বর জায়গায় আমরা Q1 এবং ভরের জায়গায় m1 এবং আয়তনের জায়গাতে ভি দিলাম। এখন আমরা যদি ভি এর মানটা নির্ণয় করি তাহলে পেয়ে যাব ভি সমান Q1 m1। ঠিক একই রকমের এদিকেও যে Q1, এখানে আমি আর নতুন করে সূত্রটা লিখছি না, তো তোমরা একটু লিখে নিও যে Q1 বলছি সরি Q2 m2 by V। তো এখানেও ভি এর মানটিকে নির্ণয় করব যে Q2 m2। ওকে, আমরা যদি এটাকে V1 বা V2 ধরি তাহলে এখানে লিখতে পারি যে প্রশ্নানুসারে এই যে বলেছে ভি মানে আয়তন অপরিবর্তিত, তাহলে V1 সমান V2 সমান ভি, এই ভিটা কি যে মিশ্রণের আয়তন। ওকে, এখন নেক্সট পেজে এখন মিশ্রণের ঘনত্ব নির্ণয় করার জন্য এক মিনিট, যে মিশ্রণের ঘনত্ব সমান এম বাই ভি, ঠিক একই রকম আমাদের সূত্র অনুসারে ভর বাই আয়তন। এখানে ভর হচ্ছে মিক্স, মানে দুজনকে মিক্স করব, আর আয়তনও ঠিক একই রকমের যে মিক্স করব। তাহলে এম এর সমীকরণটা আমরা সেখান থেকে কি পেয়েছিলাম, যে এই যে সরি এখানে ছোট্ট একটা ভুল করে গেছি, যেখানে আমি একটু রাব করে নিই। এখানে আমাদের হবে যে যদি এম ওয়ানের মানটাকে নির্ণয় করি, যে এম ওয়ানের মানকে নির্ণয় করলে তখন আমরা পাবো যে কিউ ওয়ান এবং ভি, এটাকে ভি ওয়ান করে দিই, আর এদিকে যে এম টু সমান কিউ টু ভি টু। এখন আমরা সেখানে এই এম ওয়ান বা এম মিক্স মানে M one plus M two, আর এদিকে ভি মিক্স মানে ভি ওয়ান ভি টু। তাহলে এম ওয়ানের মান আমরা সেখানে কি করেছিলাম যে Q one V one plus Q two V two by এদিকে ভি ওয়ান এবং V2 এদের মান আমরা পেয়েছিলাম, বা এদের মানটা একটু পরে পুট করছি, ভি ওয়ান এবং ভি টু বসিয়ে দিই। এখন আমরা মানগুলো পুট করব। কিউ ওয়ানের মান কিউ ওয়ান, ভি ওয়ানের মান ভি আমরা বলতে পারি কারণ আয়তন অপরিবর্তনীয়, প্লাস কিউ টু ভি টু এর মান ঠিক একই ভি আসছে, আর ভি ওয়ানের মানও ভি এবং ভি টু এর মানও আমরা ভি দিলাম। তাহলে এখান থেকে আমরা প্রথমটা থেকে ভি কমন নিতে পারি, তাহলে আমরা করতে পারি Q one plus Q two by এদিকে টু ভি। তো ভি ভি কেটে গেল, আমাদের পড়ে থাকলো Q one plus Q two by two. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী।